আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আসছি Saudi Arab জেদ্দা কোরবানির আগের দিন ছাগল কেনার জন্য। তো দেখেন যে মানে জেদ্দা ছাগলের হাটে কি পরিমাণে ছাগল। আপনার যেগুলো ছাগল দেখতেছেন এগুলা আপনার 700 রিয়াল করে। তা আমরা কেনার জন্য অনেক দোকানে গেছি, ভালো ছাগল এবং আপনার দাম কম বা দেখার জন্য। এগুলা দুম্বা, এগুলা 1200 রিয়াল করে Saudi Arab এ। তো এই দুম্বাগুলাই বাংলাদেশে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ টাকা করে দাম। আর এইগুলা আপনার 650 রিয়াল করে Saudi Arab এ। আজকে যেহেতু ঈদের আগের দিন, তার জন্য ছাগলের দাম একটু বেশি তুলনামূলক। তো আমরা কিনবো হলো এই যে আপনার বাংলাদেশে যে ছাগলের মতো, কিন্তু এই ছাগলের শিং একটু বড়। তো আমি আসছি আর আমার একটা সাদিক আসছে, দুইজন মিলে ছাগল খুঁজতেছি যে কোনটা ভালো ছাগল তার জন্য। তো দেখেন যে মানে বাংলাদেশের ছাগলের হাটের মতো Saudi Arab এর ছাগলের হাট না, এই জায়গায় সম্পূর্ণ ডিফারেন্স। এই দেখেন যে ছাগলের শিংগুলো অনেক বড়, হরিণীর মতো। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা তিনটা ছাগল কিনছি। আপনার পার পিস পড়ছে 600 রিয়াল করে। এই যে একটা, এই সাইডে একটা, এ একটা আর এ একটা। আমরা তিনটা ছাগল নিছি, মানে কোরবানির উদ্দেশ্যে না, আমরা খাওয়ার উদ্দেশ্যে নিছি। যেহেতু আমাদের এই জায়গা কোরবানির মানে অন্য কোনো লোক নাই, তো আমরা জাকাত দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই বলে শুধু খাওয়ার উদ্দেশ্যে আমরা ছাগলগুলা কিনছি। দেখেন যে মানে ঈদের আগের দিন, তো তার জন্য লোকজন নাই আর সবাই মক্কায় চলে গেছে। আর এইগুলো আপনার